ভাই সামনে ক্লিয়ার? এটা অনেক ডানে ছিল, সো দুইবার ঘুরাবো। এখন বোট স্টার্ট করবো। বোট স্টার্ট করে হচ্ছে আমরা ডেস্টিনেশনের দিকে রওনা দিব। তো বোট স্টার্ট করার জন্য সর্বপ্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে চাবি লাগবে ডেফিনেটলি, এবং এরপরে হচ্ছে আমি অন পজিশনে নিয়ে গেলাম। তো অন পজিশনে নেওয়ার পরে যেটা আমার করতে হবে, এখানে কিন্তু একটা আওয়াজ পাওয়া যাচ্ছে। তো আমি হচ্ছে এই যে কন্ট্রোল বাটনটা আছে এইটা হচ্ছে আমি প্রেস করব ফাইভ সেকেন্ডস, এবং এখানে একটা লাইট জ্বলছে। তো লাইটটা হচ্ছে স্টেবল হলো। লাইটটা স্টেবল হওয়ার পরে এখন আমি যেটা করব, এই যে কন্ট্রোল বাটনটা আছে এটা আবার ধরে আমি শিফটারটাকে হচ্ছে একটু সামনে মুভ করব, ওয়ান নচ ওয়ান নচ আমি সামনে মুভ করলাম। তো এরপরে হচ্ছে এই শিফটারটা ফ্ল্যাশ করছে, এবং এই ফ্ল্যাশ করা অবস্থায় আমার হচ্ছে ইঞ্জিনে আর একটু বেশি পাওয়ার দিতে হবে। একটা আওয়াজ পাওয়া যাচ্ছে এখানে, যেহেতু এটা এখনো রানিং অবস্থায় আসেনি। তো এখন ইঞ্জিনে আমি একটু তেল পাঠাবো। তেল পাঠানোর জন্য এই শিফটারটা আমি একটু এদিকে মুভ করব কয়েকবার কয়েকবার আমি পাম্প করলাম। পাম্প করার পরে আমার engine should be ready to start. তো এখন হচ্ছে আমি যেটা করব, এখান থেকে আমি গাড়ি যেভাবে স্টার্ট দেয় ওইভাবে গাড়িটা বোটটা হচ্ছে স্টার্ট করবো। Boat start. আমরা আমাদের আরপিএম দেখতে পাচ্ছি যে এক হাজারের থেকে একটু নিচে। আমরা আরপিএমটাকে হচ্ছে মোটামুটি বারোশো আরপিএম এর দিকে নিয়ে আসার চেষ্টা করবো। এই তো মোটামুটি বারোশো আরপিএম চলে আসে। So that's the boat starting process. আমরা হচ্ছে এখন ব্যাক গিয়ার নিব বোটটা। ঠিক ব্যাক গিয়ারে নেওয়ার আগে we'll just put horns three times just to let people know that we are starting. ভাই সামনে ক্লিয়ার? কেউ নিচে নাই তো না? ওকে। সো এটা অনেক ডানে ছিল, সো দুইবার ঘুরাবো। এখন আমি স্টিয়ারিং সোজা আছে। বিসমিল্লাহির রহমানির রহিম।
এদিকে ডাইনে দিয়ে দিলেই বাইরে ওর কথা।
হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে উঠতেছে, দেখছেন? হ্যাঁ, এই বোটটা এই জায়গায় আটকে ছিল, এখন এই যে বের হইলো। Yep,
আমরা কিন্তু ছেড়ে দিছি। পুরো ডাইনে কাটা।
have a good day. তো সামনে দেখা যাচ্ছে আমরা যে বিচটা ছেড়ে আসতেছি ওই যে সামনে। তো it looks really beautiful. Mine all good.
আচ্ছা, এরপর।